অতিরিক্ত বৃষ্টির জন্য মনে হয় এবারে শীতটা একটু তাড়াতাড়ি আসবে। ইচ্ছা আছে এবারে শীতের আগে নতুন কিছু শুরু করার। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সন্ধ্যাবেলা বাড়ি থেকে বের হওয়া বলতে পারেন এটা আমাদের একটা জন্মগত অভ্যাস হয়ে দাঁড়িয়েছে। আজকে বের হয়েছিলাম, বিকেলবেলাও অনেক বেশি বৃষ্টি ছিল, তবে বের হয়েই মনে হলো শীতের আগমন বুঝি হয়ে গেল, কারণ শরীরে প্রচুর পরিমাণে ঠান্ডা লাগতেছিল। সন্ধ্যার পর বাড়ি থেকে বের হলে আমাদের প্রধান কাজই থাকে মূলত রেল লাইনে গিয়ে চা খাওয়া। তবে আজকের উদ্দেশ্যটা ভিন্ন ছিল। আজকে আমরা চা না খেয়ে সরাসরি চলে আসলাম পিগনাতে। আর আপনারা তো অনেকেই জানেন আমাদের পিগনাতে নতুন মসজিদ মার্কেট হয়েছে, আর এই মার্কেট হওয়ার উপলক্ষে আমরাও চাইতাছি এখানে নতুন কিছু শুরু করি। তার জন্যই মূলত আজকের এই ঘোরাঘুরি। অনেক কিছু ইতিমধ্যে ঠিকঠাকও হয়ে গেছে, খুব তাড়াতাড়ি আপনাদের এই বিষয়ে আপডেট জানাবো। নতুন কিছু শুরু করতে যাচ্ছি আমরা, যেটা আল্লাহ তাআলার রহমত এবং আপনাদের সমর্থন ছাড়া কখনো সম্ভব না। আশা করি আমাদের এই নতুন জার্নির পুরো সময় আপনারা আমাদের সঙ্গেই থাকবেন। আজকে বাড়িতে চলে যাচ্ছি এখনই, কারণ গিয়েই বাংলাদেশের ফুটবল খেলা দেখতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।